মেচেদাতে বাসন্তী পুজোতে পুষ্পাঞ্জলি দিতে এলেন তমলুক লোকসভার বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি পূর্ব পাঁশকুড়ায় বিধানসভার অন্তর্গত মেচেদাতে শ্রীকৃষ্ণপুরে আসেন একটি ক্লাবের বাসন্তী পুজোতে। সেখানে গিয়ে তিনি পুষ্পাঞ্জলি দেন। এরপর শীতলা মায়ের মন্দিরে পুজো দেন তিনি। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
এবং আহত হয়েছেন, কি বলবেন, কতটা পাশে থাকবেন, কি বলবেন?
না, তাদের তো পাশে নিশ্চয়ই থাকতে হবে। যারা আহত হয়েছেন তাদের যাতে উপযুক্ত চিকিৎসা হয় এবং শুশ্রূষা হয় সেটা দেখা দরকার। এটা ঘটনাটা ঘটেছে কোথায়? উড়িষ্যায়।
উড়িষ্যা জাজপুরে গতকাল রাতে
উড়িষ্যার জাজপুরে। কতজন আহত হয়েছে?
প্রায় 40 জন আহত এবং 5 জন মারা গেছে।
40 জন। আমি মৃতদের আচ্ছা আচ্ছা,
পূর্ব মেদিনীপুরে বেশিরভাগ মারা গেছে।
পূর্ব মেদিনীপুরে টোটাল 4 জন মারা গেছে।
আমি তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আর যারা আহত হয়েছেন তাদের উপযুক্ত চিকিৎসা হোক সেটা চাইছি, এবং এদিকে আমাদেরও নজর থাকবে যাতে উপযুক্ত চিকিৎসা হচ্ছে কিনা সে নজর আমরা রাখব।
আপনি কি পাশে দাঁড়াবেন বা যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো কিনা এক্ষুনি বলতে পারছি না, কিন্তু আমাদের নেতারা তো নিশ্চয়ই যাবেন। আমি পারলে নিশ্চয়ই যাব, আর পাশে তো দাঁড়াবোই, অন্যভাবেও তো পাশে দাঁড়ানো যায় না গিয়ে।
Thank you.
হুম।
সায়ুধায় সবাহনায় সপরিবারায় বার্ষিক বসন্তকালীন বাসন্তী জয় দুর্গা দেব্যৈ নমঃ।
ফুল ছুড়লো।
সবাই হাত জোড় করে বলুন, সবাই। বিধায়িনী সচ্চিদানন্দ রূপস্থং শান্তিং দেহি নমস্তুতে। নানা গন্ধ।